প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান সপ্তম অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, ওজনের একক কি? ক গ্রাম, খ কিলোগ্রাম, গ কুইন্টাল এবং ঘ নিউটন। সঠিক উত্তর নিউটন। ২, বস্তুর ভরের ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক? ক অবস্থান পরিবর্তনে বস্তুর ভর পরিবর্তিত হয়, খ বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বলই ভর, ৩ বস্তুর উপর পদার্থের মোট পরিমাণই ভর এবং চতুর্থটি হল ভরের একক নিউটন। সঠিক উত্তর গ বস্তুর মোট পদার্থের মোট পরিমাণই ভর। নিচের চিত্র থেকে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে একটি চিত্র দেওয়া আছে, দুটো বস্তু দেওয়া আছে পি এবং কিউ, তাদের দূরত্ব দেওয়া আছে ৫ সেন্টিমিটার। কিউ এর ওজন ৩০ গ্রাম এবং কিউ ৪০ গ্রাম। ৩ নম্বর প্রশ্ন, পি ও কিউ এর মধ্যে আকর্ষণ বল নির্ণয় নির্ভর করে ১ বস্তু দুটির ভরের উপর, ২ মধ্যবর্তী দূরত্বের উপর, ৩ মাধ্যমের প্রকৃতির উপর। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১ ২ ও ৩। সঠিক উত্তর ক ১ ও ২। ৪, বস্তুদ্বয়ের ভরের গুণফল ৩৬০০ গ্রাম স্কোয়ার হলে বলের কি পরিবর্তন হবে? ক অর্ধেক হবে, খ দ্বিগুণ হবে, গ তিন গুণ হবে, ঘ চার গুণ হবে। সঠিক উত্তর ৩ গুণ হবে।
কারণ এখানে দেখো দুটি বস্তু, একটি আছে 30 গ্রাম, একটি 40 গ্রাম, আমরা যদি গুণ করি তাহলে 3 4 12, অর্থাৎ 1200, 1200 গ্রাম স্কোয়ার। সেই ক্ষেত্রে 3600কে যদি আমরা 1200 দিয়ে ভাগ দেই তাহলে আসবে 3, সেক্ষেত্রে উত্তর হবে 3 গুণ। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন 5। পৃথিবী পৃষ্ঠে 100 কেজি ভরের বস্তুর ওজন কত হবে? ক 9.8 নিউটন, খ 98 নিউটন, গ 980 নিউটন এবং ঘ 980 কেজি। সঠিক উত্তর গ 980 নিউটন। 6. নির্দিষ্ট ভরের দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে বলের কি পরিবর্তন হবে? ক 4 গুণ, খ অর্ধেক, গ 1/3, ঘ 1/4। সঠিক উত্তর ঘ 1/4। 7. কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে কি বলে? ক সরণ, খ ত্বরণ, গ দূরত্ব এবং ঘ গতি। সঠিক উত্তর খ ত্বরণ। 8. বিষুব অঞ্চলে জি এর মান কত? ক 9.70, খ 9.75, গ 9.78, ঘ 9.83। সঠিক উত্তর গ 9.78। 9. মেরু অঞ্চলে জি এর মান কত? ক 9.70, খ 9.75, গ 9.78 এবং ঘ 9.83। সঠিক উত্তর ঘ 9.83। 10. কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হবে? ক ভূপৃষ্ঠে, খ পৃথিবীর কেন্দ্রে, গ মেরু অঞ্চলে এবং ঘ বিষুব অঞ্চলে। সঠিক উত্তর গ মেরু অঞ্চলে। 11. ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যাবে বস্তুর ওজন তত কি হবে? ক বাড়বে, খ কমবে, গ একই থাকবে এবং ঘ শূন্য হবে। সঠিক উত্তর খ কমবে। কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে কিসের প্রভাবে ভূমিতে পৌঁছাবে? ক বস্তুর ভর, খ ওজন, গ ত্বরণ এবং ঘ অভিকর্ষজ বল। সঠিক উত্তর ঘ অভিকর্ষজ বল। 13. বস্তুর ভর বৃদ্ধির সাথে মহাকর্ষ বলের কেমন পরিবর্তন ঘটে? ক বৃদ্ধি পায়, খ সমান থাকে, গ সমানুপাতে বৃদ্ধি ঘটে এবং গ ব্যস্তানুপাতে বৃদ্ধি পায়। সঠিক উত্তর গ সমানুপাতে বৃদ্ধি ঘটে। 14. কোনো বস্তুর ভর পৃথিবীতে 40 কেজি হলে চাঁদে কত হবে? খ 6 কেজি, খ 40 কেজি, গ 160 কেজি, গ 320 কেজি। সঠিক উত্তর 40 কেজি। কারণ আমরা জানি যে কোনো বস্তুর ভর যে কোনো জায়গায় একই থাকবে, অর্থাৎ পৃথিবীতে, চাঁদে, সব জায়গায় সমান থাকবে। কোনো বস্তুতে পদার্থের পরিমাণকে কি বলে? ক ভর, খ বল, গ ওজন, ঘ ত্বরণ। সঠিক উত্তর গ ভর। কোন বলের প্রভাবে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে? ক অভিকর্ষ, খ মহাকর্ষ, গ সৌরশক্তি, ঘ মধ্যাকর্ষণ। সঠিক উত্তর খ মহাকর্ষ। 17, দুটি বস্তুর মধ্যকার দূরত্ব 3 গুণ করলে মহাকর্ষ বল কত হবে? ক 3 ভাগের 1 ভাগ, খ 4 ভাগের 1 ভাগ, গ 6 ভাগের 1 ভাগ এবং ঘ 9 ভাগের 1 ভাগ। সঠিক উত্তর ঘ 9 ভাগের 1 ভাগ। 18, কোনটি সঠিক? আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ হ্রাস পায়। খ অভিকর্ষ ত্বরণ বিষুবীয় অঞ্চলের দিকে ক্রমশ হ্রাস পায়। গ অভিকর্ষ ত্বরণ মেরু অঞ্চলের দিকে ক্রমশ বৃদ্ধি পায় এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি। 19, অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ হবে খ মন্দন, খ সুষম ত্বরণ, গ অভিকর্ষ ত্বরণ এবং ঘ মহাকর্ষ ত্বরণ। সঠিক উত্তর গ অভিকর্ষ ত্বরণ। 20, পৃথিবীর বিভিন্ন স্থানে জি এর মান পরিবর্তন হয় কেন? ক বিষুব অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে জি এর বাড়তে থাকে বলে, খ মেরু অঞ্চল থেকে বিষুব অঞ্চলের দিকে জি বাড়তে থাকে বলে, গ পৃথিবীর আহ্নিক গতির উপর জি নির্ভর করে বলে এবং ঘ পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের উপর জি নির্ভর করে বলে। সঠিক উত্তর ঘ পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের উপর জি নির্ভর করে বলে। এই ছিল পাঠ্য বইয়ের 4টি সহ সর্বমোট 20টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।